20% ছাড়ে একটি কম্পিউটার ৭২০০ টাকায় বিক্রি করা হলে তার আসল দাম কত? তার মানে 20% ছাড় দেওয়ার পরে ৭২০০ টাকা হয়। তাহলে এটা প্রকৃত দাম আমাদের বের করতে হবে। তাহলে প্রকৃত দাম বের করার জন্য এখানে আমরা ধরি যে 20% ছাড়, তাহলে টোটাল আমরা অনুপাত হবে 100%, এর মধ্যে সে 20% ছাড় দিয়ে দিল। তা 20% যদি ছাড় দিয়ে দেয় তাহলে ছাড়ের টাকাটুকু আমরা বাদ দিয়ে দিই অংশ, তাহলে হবে 80%। তাহলে এখানে এই ৭২০০ টাকা হচ্ছে 80%, তাহলে 80% সমান সমান হচ্ছে ৭২০০। তাহলে 1% সমান সমান হবে উপরে ৭২০০, নিচে হচ্ছে 80। তারপরে 100%-এর দাম হবে বা সম্পূর্ণটার দাম হবে ৭২০০, উপরে হবে ১০০, নিচে ৮০। এখন যদি আমরা এটা কাটাকাটি করি, কাটাকাটি করলে আমরা পাবো ০, কাটা গেল, ৮ দিয়ে ৭২কে কাটবো, তাহলে ৮ নং ৭২ ০, তাহলে হবে ৯০ গুণ ১০০, ৯০০০ টাকা। তাহলে এই ২০% ছাড় সহ ধরলে হবে ৯০০০ টাকা। তার মানে তার আসল দাম ছিল হচ্ছে ৯০০০ টাকা, এর মধ্যে ২০% ছাড় দিয়ে সে ৭২০০ টাকা বিক্রি করে। তাহলে আমরা এখানে প্রশ্নে পেলাম ৯০০০, তা ৯০০০ই হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।